আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
দীর্ঘ ৬ বছর পর উৎসবমুখর পরিবেশে রাজশাহী মহানগর ছাত্রলীগের সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। দুপুরে রাজশাহী কলেজ শহীদ মিনার চত্বরে আয়োজিত সম্মেলনে প্রধান অতিথি ছিলেন মহানগর আওয়ামী লীগের সভাপতি ও রাসিক মেয়র AHM Khairuzzaman Liton. সম্মেলন উদ্বোধন করেন বাংলাদেশ ছাত্রলীগের সভাপতি আল নাহিয়ান খান জয়। সে সময় পুরাতন কমিটি বিলুপ্ত ঘোষণা করেন তিনি।
মহানগরকে উপহার দেব না যে নেতৃত্বের
সেই ছাত্রলীগের তো আজকে নতুন করে আবার জন্ম হবে।
ছাত্রলীগের সন্তান।